সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 14/5/2025 রোজ বুধবার চলে এসেছি দেশে বৃহত্তর গরুর হাটে, গাবতলীর হাটে। দেখতে পাচ্ছেন গাবতলীর হাটের আশেপাশে পরিবেশটা কত সুন্দর করে সাজিয়েছে সিটি কর্পোরেশন, মুক্ত করেছে এলাকাটাকে, যেন যানজট না লাগে, গরুগুলো যেন আনা নেওয়া করতে সুবিধা হয়, সেই জন্য কত সুন্দর করে সাজিয়েছে। সেটাও জেনে রাখুন, 2025 সালে কুরবানি ঈদের পশুর হাসিল হলো হাজারে 35 টাকা। তাহলে চলুন দেখে আসি পশুর হাটটি। প্রচণ্ড গরম দর্শক, গরমে গরুগুলো আসলে নরম হয়ে গেছে। আমরা মানুষই নরম হয়ে গেছি, গরুরা অসুস্থ হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখানে তারা সেবা যত্ন করছে গরুকে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্ল্যাক কালার ক্রসবিট গরু উঠেছে, দেখতে পাচ্ছেন কোরা বসে খাচ্ছে তারা। আসসালামু আলাইকুম, কোথা থেকে নিয়ে আসছেন এগুলো? কুষ্টিয়া থেকে। কটা নিয়ে আসছেন?
আনছিলাম 10টা,
10টা। বিক্রি করছেন?
তিনটা বিক্রি।
তিনটা বিক্রি করছেন। কবে নিয়ে আসছিলেন?
শনিবারে রাত্রে।
শনিবারে রাত্রে নিয়ে আসছে, কুষ্টিয়া থেকে নিয়ে আসছে, শুনতে পারছেন দর্শক। তো এখানে বেশিরভাগ এটা ক্রস ব্রিড, তাই না?
সব করে ক্রস,
সব ক্রস না? নিচে রাখেন এটা। তো একটু যদি কথা বলতেন আর কি, ওই পাশ থেকে কেমন দাম গরুগুলার, কেমন ওজন হবে, একটু এদিকে আসেন কষ্ট করে। আচ্ছা যাক, এই যে গরুটা দেখতে পাচ্ছি, কয় দাঁত হয়েছে গরুটার?
2000
দুই দাঁত। এটা ওজন কেমন হবে?
ওজন হবে 3 মণ,
3 মণ। কত দাম চাচ্ছেন এটার?
এটা 1,10,000,
1,10,000। বিক্রি
1 লাখ 2-3 হলে বিক্রি।
1 লাখ 2-3 বা একটু কম হলে বিক্রি করে দিবেন। এই যে এই গরুটা দেখতে পাচ্ছি খাচ্ছে সে সুন্দর করে, এই গরুটার ওজন কেমন হবে?
এটা হলো 4 মণ,
4 মণ। এটার দাম কত চাচ্ছেন?
135,
1.35। তো বিক্রি
25।
25 এরকম। এটার দাম
এটা দাম 110 চাই, 105-এর বিক্রি।
110 চান, 105 হলে বিক্রি করে দিবেন। শুনতে পাচ্ছেন বন্ধুগণ, যারা এই সাইজের গরু দিয়ে কুরবানিতে আগ্রহী, আপনি একটু দেখে নিন ভালো করে। তারপর এই যে এটা
এটার দাম হচ্ছে 1,15,000,
1,15,000 না? বিক্রি 10।
10,
আর এটা
এটা 35,
এটা 35। বিক্রি কত করবেন?
30।
30। চাওয়া দাম 35। আর এটা এটা কত চাচ্ছেন?
এটা 180,
180। দেখতে পাচ্ছেন গরুগুলো 180 চাচ্ছে এই গরুটার দাম। কয় মণ হবে এটা?
5
5 মণ। একটু উঠো দেখি, উঠো উঠো একটু উঠো।
ছিল কেমন?
উঠতেছে না, এই মাত্র শুইছে আর কি, আরাম করতেছে। তো মোবাইল নাম্বারটা বলেন।
017
0 আসতেছি, কাছে আসতেছি। দেখতে পাচ্ছেন গরুগুলো উঠে গেছে। হ্যাঁ, 017 93, তারপর 457 502।
93 457 502 02।
আপনার নাম?
হাফিজুর রহমান।
হাফিজুর রহমান ভাই, নিয়ে আসছে কুষ্টিয়া থেকে। কারো যদি প্রয়োজন হয়, আপনি কয় নাম্বার সিরিয়ালে আছেন?
এটা এই যে 3-4 নম্বর সিরিয়াল।
3-4 নাম্বার সিরিয়াল। দেখতে পাচ্ছেন গরুগুলো, কারো যদি প্রয়োজন হয় হাফিজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। তারপর এখানে বিশাল একটা গরু দেখা যায়, দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা ষাঁড়। এখানে দেখতে পাচ্ছি বিশাল একটা ষাঁড়, সুন্দর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ষাঁড়। এখানে গরুর মালিককে দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা গলিতেই এমন ছোট বড় গরু রয়েছে, মানে মাঝারো সাইজের গরু দেখতে পাচ্ছেন প্রতিটা গলিতেই। এখনো বড় সাইজের মানে বিগ সাইজের গরুগুলো এখনো আসেনি, সব মাঝারো সাইজের গরু। এখনো পরিপূর্ণভাবে এখানে মানে পশু আসে নাই, হয়তো এক সপ্তাহখানেক পরেই পরিপূর্ণ গরু চলে আসবে এবং কানায় কানায় পূর্ণ হয়ে যাবে গরু। দেখতে পাচ্ছেন মাঝারো সাইজের বেশিরভাগ গরু এখানে মাঝারো সাইজের। আমি যদি দেখাই এই পাশ থেকে, দেখতে পাচ্ছেন এখন সিটি কর্পোরেশন পরিবেশটা অনেক সুন্দর করেছে, গরুর জন্য সুন্দর করে উঁচা থেকে ঢাল করে দিয়েছে যেন গরুর ব্রিজটা এবং গরুর ময়লাগুলো নিষ্কাশন হয়ে যায় সুন্দর করে। দেখতে পাচ্ছেন আগের তুলনায় এখন অনেকটা সুন্দর করেছে। এখনও অনেক জায়গা খালি রয়েছে, যখন গরুর পরিপূর্ণ চলে আসবে তখন এই জায়গাগুলো পরিপূর্ণ ভরাট হয়ে যাবে, কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আর বড় বড় এবং বিশাল বিশাল আকৃতির গরু কিছুদিন পরে চলে আসবে এই গাবতলীর হাটে। দেখতে পাচ্ছেন এখন সব বেশিরভাগই ছোট এবং মাঝারো সাইজ এবং লালন পালন করা উপযোগী গরু অনেক উঠেছে গাবতলীর হাটে। দেখতে পাচ্ছেন অনেক গরু। এই যে এখানে কিছু গরু দেখতে পাচ্ছেন, এগুলো ছোট সাইজের গরু, দেশি গরু। আবার কিছু এখানে বেবি রয়েছে যেগুলো লালন পালন করা উপযোগী। এখানে একটা গরু দেখা যাচ্ছে খুব অসুস্থ হয়ে পড়েছে গরমে, দেখতে পাচ্ছেন গরমে গরুগুলো কি অবস্থা হয়ে গেছে। গরমে গরুগুলো একদম দুর্বল হয়ে পড়েছে গরুটা।